আসসালামু আলাইকুম। কুরবানীর ঈদ এসে গেছে, পর্যাপ্ত পরিমাণ লোকের ভিড়ে চলুন হাটের বিখ্যাত গরু দেখাবো। আজ আমি হাটের বিখ্যাত সব গরু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন। তো দেখুন, প্রাণীটির নাম হচ্ছেন গরু, একে গরু বলা হয়। এটাও একটা গরু, এটার নাম হচ্ছেন গরু। এই প্রাণীটিকে গরু বলে। এটাও একটা গরু। এটা হচ্ছেন বড় শিংওয়ালা গরু, এটাকেও গরু বলা হয়। তো এটা দেখুন, কি ছোট ভাই, এটা কি কি বলে এটাকে? ছাগল বলে নাকি? তো দেখুন, এটা হচ্ছেন ছাগল। ছাগল না ছাগল,
খাসি তো।
ছাগল, এটাকে ছাগল বলে। তো চলুন গরু দেখাই। পর্যাপ্ত পরিমাণ ভিড়ের ভিতর দিয়ে আমি যাচ্ছি। এটা হচ্ছেন গরু, কিভাবে মারা হচ্ছে গরুটাকে দেখুন। এটার নামও গরু ভাই নাকি? এটার নামও গরু? হ্যাঁ, গরু। পর্যাপ্ত পরিমাণ লোকের ভিড়ে আপনাকে সর্বোচ্চ ভালো মানের গরু, হাটের বিখ্যাত গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এ দড়ি নাই আর সিঙ্গি গাছ কি দড়ি নিয়ে আইছে রে, এত বড় টানা তাই।
তো দেখুন কি করছে, কি দিয়ে ঠেকাতে হচ্ছে। এটার নামও গরু। অবশেষে গরুটাকে শান্ত করতে পেরেছে।